কিসের ওইটা? কিসের? কি দিয়ে বানানো?
বসি।
হ্যাঁ,
বসি কর।
ভুসি না,
আলু আলু।
আলু? না না।
হ্যাঁ, দেখেন একটা নিবন্ধন নাম্বার,
ইস্কন মন্দির, স্বামীবাগ ইস্কন মন্দিরে আমার মা বাবা আসলো আজকে। উপোস ছিল, প্রভুদের সহায়তায় প্রসাদ পেল। এটা একটা চরম ভাগ্য, সৌভাগ্য।
আইডি কার্ডটা আপনার কাছে আছে প্রভু?
প্রসাদ নিচ্ছে, ঠাকুরের কৃপা, সব কিছু শ্রীকৃষ্ণের কৃপা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
6773 না? আচ্ছা, এটা একটু সার্চ দেন, আপনি একটু লাইনে থাকেন। 6773 সার্চ দেন।
খাও বাবা।
ও হয়,
প্রণাম করছিল প্রসাদ খাওয়ার সময়?
না।
আহা,
আজকে আসবেন না প্রভু?
গেছি
জন্মাষ্টমী বিকালে আসবেন, আর 4টা অফিসে পাবেন।
প্রজেক্ট অফিসে আমরা প্রসাদ নিচ্ছি।
বিভূতিভূষণ না প্রভু?